স্বামীর ইন্তেকালের পর সন্তানের দিকে তাকাইয়া অন্যত্র বিবাহ বসি নাই। রহমাতুল্লিল আলামিন বলেন, যে মহিলা সন্তানের দিকে তাকাইয়া দ্বিতীয় বিবাহ বসে না স্বামীর ইন্তেকালের পর, আল্লাহ তাআলা বিনিময় মহিলাকে দিবেন জান্নাত। ওই আল্লাহর বান্দি বলে, হযরত, আমার একমাত্র কন্যা সন্তান, এই কন্যা সন্তানটাকে নিয়ে আমার জীবনটাকে চালাইতেছি। সন্তানের বয়স সতেরো আঠারো বছর, বিবাহের উপযুক্ত। সন্তানটাকে বিবাহ দিব, বিবাহের সুবাদে একজন জামাই হবে, সেটাই আমার আরেক সন্তান হবে। বুকে বড় আশা, আমি অন্যের বাড়ি কাজ করে সন্তানকে মানুষ বানিয়েছি, আর বুঝি অন্যের বাসায় কাজ করা লাগবে না। মনে বড় আশা নিয়া সন্তানের বিবাহের একেবারে এক মুহূর্তে, কিন্তু আল্লাহর কুদরত, আল্লাহর কুদরত বুঝার উপায় নাই। আমার ওই মেয়েটা দুনিয়ার মায়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে। ইহা হাম সব মুসাফির হ্যায়, কবর আখির ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। মুসাফির বন্ধ গাথুরি, বহু দূর है ঠিকানা, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। দুনিয়া আসার সিরিয়াল আছে, যাওয়ার সিরিয়াল আছে নাকি? আরো আসতে বলেন, যাওয়ার সিরিয়াল নাই। আল্লাহর বান্দি বলে, হযরত, আমার এই কন্যা সন্তান ইন্তেকালের পর আমি এই কন্যা সন্তানটাকে নিয়ে আমার জীবনটাকে চালাইতেছিলাম। আমার এই সন্তানের চিন্তা আমার এখন ঘুম আসে না, আমার শুধু ওই মেয়ের চিন্তা।
শুধু মনে মনে ওই মেয়ের চিন্তা। বলে তুমি কি বলতে চাও, আমি কি তোমার মেয়েকে জিন্দা করব নাকি? বলে না না, কারণ জীবন দেওয়ার মালিক কে? আর জোরে বলেন, মরণ দেওয়ার মালিক কে? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। তেরে নবীর আশিক উম্মতের দল, হুয়াল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। আল্লাহ জীবন দেন, আল্লাহ মরণ দান করেন। আল্লাহর বান্দি ডাক দিয়া বলে, হযরত, আমি আমার কন্যা সন্তান জীবিত হবে সেটা চাই না, তবে একটা আবদার, আমার এই কন্যা সন্তান দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, কি অবস্থায় আছে? ওই অন্ধকার কবর, ওই কবর জগতে আমার কন্যা, আমার কন্যার কি হালাত একটু জানার মনে বড় আশা, মনে বড় ইচ্ছা। বারবার যখন বলতেছে, আল্লাহর ওলি বলে না, সেই জগতের খবর জানা যায় না। বলে হযরত কিছু আমল শিখায় দেয়, যে আমলের কারণে আমি আমার মেয়ের খবর পেতে পারি। আল্লাহর ওলি দোয়া শিখে দিলেন, ও আল্লাহর বান্দি, তুমি সূরা তাকাসুর, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, কাল্লা সাউফা তা'লামুনা সুম্মা কাল্লা সাউফা তা'লামুন, কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন। এই সূরাটা বান্দি তুমি তেলাওয়াত করবা। আল্লাহর বান্দি রাতের বেলায় আমল করিয়া, এই আমল করে যখন ঘুমায়, রাতের বেলায় ঘুমানোর পর আল্লাহর বান্দি স্বপ্ন দেখতেছে, মনে হয় যেন হাসরের ময়দান কায়েম হয়ে গেছে। হাসরের ময়দান কায়েম হয়ে গেল ভাই, দুনিয়ার মানুষগুলো সবাই দৌড়ায়, কেউ কারো পরিচয় দেয় না। মা তার সন্তানের পরিচয় দিবে না, সন্তান তার মায়ের পরিচয় দিবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি আল্লাহর বান্দি তাকায় দেখতেছে বহু দূরে কি যেন আলোর মতো দেখা যায়। আল্লাহর বান্দি ওই দিকে দৌড়ায়, দৌড়াইতে দৌড়াইতে যখন সামনে গেল দেখে এটা কোনো আলো না, বরং আগুন জ্বলতেছে, আগুন আগুন জ্বলতেছে রে ভাই। আর একটু সামনের দিকে আগানোর পর ভালো করে খেয়াল করে শোনে কার যেন কান্নার আওয়াজ, কে যেন কান্নার আওয়াজ মহিলার কণ্ঠের মতো শোনা যায়, মহিলার কণ্ঠের মতো শোনা যায়। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
লিল্লাহি তাকবীর,
আল্লাহু আকবার।
আমরা তারেক জামিল সাহেবের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
নারায়ে তাকবীর।
আল্লাহ।